হাজীগঞ্জে চালু হয়েছে Mark land park and restaurant. Hajiganj বাজার থেকে 3 কিলোমিটার দক্ষিণে হাজীগঞ্জ রামগঞ্জ সড়কের পাশে সোনাইমুড়ি গ্রামে অবস্থিত দৃষ্টিনন্দন এই পার্কটি এরই মধ্যে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দর্শক, আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এই পার্কে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, হাজীগঞ্জ উপজেলাতে সেই অর্থে কোনো বিনোদন কেন্দ্র নেই। এটি হবে এই উপজেলার সবচেয়ে সুন্দর এবং মনোরম একটি বিনোদন কেন্দ্র। নিঃসন্দেহে বলা চলে, এই পার্কটি হাজীগঞ্জ উপজেলার মানুষের বিনোদনের নতুন খোরাক যোগাবে। শিশু থেকে বৃদ্ধ সবাই এই পার্কে গিয়ে নিরিবিলি সময় কাটাতে পারবে। তাই পরিবার পরিজন নিয়ে যদি কোথাও ঘুরতে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। এটি হাজীগঞ্জ উপজেলার একেবারেই কাছে। হাজীগঞ্জ চৌরাস্তা বিশ্ব রোড থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই পার্কে।